আমি আজকে বিস্কিটের কেক বানাবো, তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে কেক বানাবো বিস্কিটের, এটা ক্রিম বিস্কিট এটা। তো আমি এটা এখন ঢেলে নিব কেটে। তো মাশাআল্লাহ, আমি বিস্কিটটা প্যাকেট আমি এখন ঢেলে নিচ্ছি পুরোটা বিস্কুট। তো আমি ক্রিমওয়ালা বিস্কুট নিয়েছি, আপনারা 10 টাকা দামের বিস্কিটও দিতে পারেন ইনশাল্লাহ। তো আমি এগুলো বিস্কুটগুলা আমি এখন ভেঙে ব্লেন্ড করে নিব। তো বিস্কিটের কেক অবশ্য বেশি একটা ঝামেলা নাই, শুধু বিস্কিট হলে হবে ইনশাল্লাহ, তরল দুধ আর একটু বেকিং পাউডার দিব। আমি ছোট ছোট করে ভেঙে নিয়েছি, আমি এখন ব্লেন্ড করে নেব। আপনারা যদি পারেন তো শিলপাটা মানে বেটে নেওয়া যাবে ইনশাল্লাহ। তো আমি ব্লেন্ড করে নিয়েছি, আমি এখন ঢেলে দিচ্ছি। তো মাশাল্লাহ বিস্কুটগুলো আমার গুঁড়া করা হয়ে গেছে। আমি এখন অল্প অল্প করে দুধ দিব, দিয়ে আমি কেকটা তৈরি করব, ডোটা। তো অল্প অল্প করে আমি দুধ দিয়ে ভালো করে মিশাই নেব। একবার বেশি দুধ দিলে আবার পাতলা হয়ে যাবে ইনশাল্লাহ। তো এর ভিতর তেমন কিছুই লাগবে না, শুধু একটু বেকিং পাউডার দিব আমি। আমি এখানে হাফ চামচের একটু কম বেকিং পাউডার অ্যাড করে দিচ্ছি। তো আমি ভালোভাবে ফেটে নিচ্ছি। বিস্কিটের কেক বানালে কিছুই লাগে না, শুধু একটু তরল দুধ লাগে আর একটু বেকিং পাউডার দিলেও হয়, আবার না দিলেও হয়। তো আমি অল্প অল্প করে দুধ দিয়ে ভালোভাবে বেটারটা তৈরি করতেছি কেকের। গরুর দুধ অবশ্যই ঠান্ডা হওয়া লাগবে, গরমটা দিয়ে করা যাবে না। তো দেখেন এমন হবে। তো কেকের জন্য আমার রেডি। আমি এখন তো মাশাআল্লাহ এখানে আমি লেখার কাগজ দিছি আর তেল ব্রাশ করে দিছি ইনশাল্লাহ। আমি এখন কেকের বেটারটা দিয়ে দিব। তো আমি পুরোটা ঢেলে দিয়েছি, এখন একটু ঝাঁকাই দিচ্ছি। এখন টুথপিক দিয়ে আমি একটু হালকা নেড়ে দিব, যাতে বাবলসগুলো যদি থাকে তো ইনশাল্লাহ চলে যাবে। তো মাশাআল্লাহ আমি একটা হাঁড়ি বসাই দিচ্ছি। তো আমি এখানে একটা স্ট্যান্ড দিচ্ছি, আর এখানে কেকের জন্য তো কেকের বাটিটা আমি বসাই দিয়েছি, বাটিটা গরম করে নিয়েছি, তারপরে দিছি। তো আমি হাইটে দিয়েছি আগে, এখন নর্মাল তাপমাত্রায় রাখছি। এখন আমি ঢেকে দিচ্ছি, এটা ছিদ্রটা আমি বন্ধ করে দিয়েছি। এখন 30 থেকে 35 মিনিট পর্যন্ত আমি আস্তে জালে জাল দিয়ে নিব। তো আমি কেকের জন্য এখন ক্রিম তৈরি করব। তো আমি এখানে ডানো ক্রিম নিয়েছি, আমি এখানে ডানো ক্রিম দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, 2 টেবিল চামচের একটু বেশি হবে ইনশাল্লাহ। তো আমি ডিমের একটু ঠান্ডা করে নিছি ক্রিমটা। তো আমি এখানে কফি পাউডার অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ। আমি এখানে কোকো পাউডার অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ। আর কফি পাউডারটা 1 টেবিল চামচের একটু কম ছিল। আমি হ্যান্ড গিটার দিয়ে আমি এখানে ঘন চিনি অ্যাড করে দিচ্ছি। আপনারা যে যেমন মিষ্টি খাবেন ইনশাল্লাহ তেমন দেবেন, অবশ্যই ঘন চিনিটা দেবেন। তো আমি এখানে 3 চামচ দিচ্ছি। তো আমি আবার বিট করে নিব। তো আমি ক্রিমটা রেডি হয়ে আসলো প্রায়, চকলেট ক্রিম, যাই হোক। তো মাশাল্লাহ আমার চকলেটটা ইনশাল্লাহ রেডি। তো আমি এখানে নাবিস্কো বিস্কিট নিয়েছি। তো এখানে অল্প একটু করে দুধ দিয়ে আমি এটা মেখে নিব। তো মাশাল্লাহ আমি অল্প অল্প করে দুধ দিয়ে আমি বিস্কিটটা ভালোভাবে মেখে নিয়েছি। এটা গোলাপ বানাবো ইনশাল্লাহ কেকের জন্য। তো দেখেন একটা ডো বানিয়ে নিছি আটার মতো। তো মাশাল্লাহ আমি অল্প অল্প করে লেচি কেটে নিব, নিয়ে আমি এটা হাতের সাহায্যে গোল করে নিব, পাতলা করে নিব ইনশাল্লাহ। তো আমি এইভাবে করে নিব গোল গোল। তো মাশাল্লাহ দেখেন আমার হয়ে গেছে। আমি এখন মাঝখান থেকে কেটে নিব। আমার কাটা হয়ে গেছে। আমি এখন গোলাপ বানাবো। তো মাশাল্লাহ আমার গোলাপটা খুব একটা সুন্দর হচ্ছে না। আপনারা আপনাদের পছন্দ মতন ইনশাল্লাহ বানাবেন, করবেন গোলাপগুলো। তো আমি গোলাপটা বানাচ্ছি।
তো দেখেন মাশাল্লাহ হয়েছে। তো মাশাল্লাহ কেকটা হয়ে গেছে। আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম রেস্টে, মানে ঠান্ডা করছি। তো আমি ক্রিমটা ডিবে রাখছিলাম, আমি আর একটু বিট করে নিব। তো ক্রিমটা আমি আর একটু বিট করে নিব। রেডি। তো আমি কাগজটা উঠায় ফেলতেছি। তো আমার কেকটা হয়ে গেছে। ক্রিমগুলো ইনশাল্লাহ দিয়ে দিব। তো মাশাল্লাহ আমি যে ফুলটা বানাইছিলাম দিয়ে দিচ্ছি কেকের উপরে। আমার কেকটা অবশ্য বেশি বড় হয়নি। তো আমার কেকটা রেডি। তো অনেক টেস্টি হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।